অথচ অনেক আলেম পর্যন্ত এখন দেখছি নামধারী জালেমের কাতারে। মুরব্বী মানুষ এক পা কবরে এক পা টাঙায়, তো এখনো পর্যন্ত জালেম, মোনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে যে জামাত ইসলামী কোনো ইসলামী দল না, এটা ভণ্ড ইসলাম, এরা মওদুদির মতবাদ কায়েম করতে চায়। আপনি মরণের আগে এরকম মিথ্যা কথা, মিথ্যা তহমত দিতে পারলেন, আপনার তো ঈমান নসিব হবে না। এত বড় মিথ্যা তহমত দেন কি করে? উনি জেলার সহকারী সেক্রেটারি জিজ্ঞাসা করেন তো এই দেশে জামাত ইসলামী মওদুদিবাদ প্রতিষ্ঠা করতে চায়। মওদুদি আমাদের ইমামের, আমাদের মাযহাবের ইমামও না, ওনার কোনো মাসলাও আমরা নেই না। ওনার একটা বিষয় শুধু আমরা নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা। হ্যাঁ, আপনার কাছে যদি এটা ভালো না লাগে আপনি অন্য কোনো পদ্ধতি দিতে পারেন, দেন। আমরা তাকে মাযহাবের ইমাম মানি না, কোনো মাসলার ইমামও তারে মানি না। আর আন্দাজে এই তহমতটা আপনি এই 54 বছর লাগিয়ে দিয়েছেন। এই মিথ্যা কথা বলার জন্যে আমার মনে হয় তার তওবা করা উচিত, না করলেও লোক বেঈমান হয়ে মরবে। কারণ তার জন্যে লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হচ্ছে। একটা মানুষ যদি একজনকে মেরে ফেলে, তাকে মেরে ফেলেন, তার গোনা শেষ। একজন মানুষ যদি হাজার মানুষ হত্যা করার কাণ্ডারি হয়, যেমন হাসিনা, ও তো একজন মারে নাই, ও মানুষ একজন, কিন্তু মানুষ হত্যা করার তালিকায় ওর নাম লক্ষ লক্ষ। এখন হাসিনাকে যদি আপনি একবার মেরে ফেলেন, ওর গোনা মাফ হবে না, ওরে কমপক্ষে 2732 বার মারা লাগবে, তাও শুধু 24 সালের জন্যে, আর বাকি সালগুলো বাদ দিলাম। একজন মানুষকে আপনি এতবার মারতে পারবেন? ওর এত জীবন আছে, আর ওর যা জীবন ও তো জীবনই না, ও তো বোনাস হায়াতে আছে। কি কথা বলে না? ও কি বেঁচে থাকার কথা এখন? তো মরে যাওয়া দরকার, কারণ এখন আমাদের হায়াত নিয়ে বেঁচে আছে, যদিও আমাদের দেশে নেই, যেখানে আছে ওই দেশের মানুষের হায়াত এত না গড়, ও যতদিন বেঁচে আছে অন্তত ওনার মরে যাওয়া উচিত। কারণ এই পৃথিবীতে আমি দেখলাম গোপালী, নেপালি আর মোদিজি এসব পালানোর ধান্দায় আছে। তা আমি যেটা বোঝাতে চাই, একজন মানুষ যদি একজন মানুষকে বিভ্রান্ত করে তার একটা গোনা হয়েছে, আর ওই একটা লোকের কথার দ্বারা, কাজের দ্বারা যদি লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হয়, ওকে আপনি একবার শাস্তি দিলে ওর গোনা মাফ হবে না।
এই জন্য ইসলামের নাম নিয়ে হোক আর অন্য কোনো নাম নিয়ে হোক, এদেশে যেহেতু এখন সব ইসলাম এক জায়গায় হওয়ার একটা সম্ভাবনা দেখা অলরেডি দিয়েছে, যাদের ভেতরে এতদিন ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য ছিল এখন সব বাদ দিয়েছে তারা। তারা বলছে এবার ইসলামের বাক্স যাবে একটা। এই জন্যেই তো জালেম আর মোনাফিকদের মাথা খারাপ হয়ে গেছে। তারা এতদিন যারা আমারে বলতো হুজুর দোয়া করেন, এখন দোয়া না বদ দোয়ার জন্য ডাকে না। তারা বুঝে ফেলেছে যে আট দল না, এদেশে আরো যারা ইসলাম চায় তারা যদি সব এক হয়ে যায়, এখন যাদের ডাকে সাড়া দিয়ে হচ্ছে তাদের বিরুদ্ধে টার্গেট লাগাও। এই কারণে জামাত ইসলামী ভণ্ড, এরা মওদুদীবাদ, এই কথাগুলো এই 54 বছর পরে আবার নতুন করে আরম্ভ করেছে অনেক আলেম নামে জালেম। আমি জালেমই বলবো, কারণ মিথ্যা কথা বলেন কেন আপনি? সুতরাং জামাত ইসলামী এখন আর ফো দিয়ে শুধু তাবিজ করে এদেশ থেকে উড়িয়ে দেওয়া যাবে না। এ কিন্তু রাজধানী থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত এদের কমিটি এখন একেবারে মানে শিকড় গেড়ে অলরেডি মাটির নিচে চলে গেছে। এই জন্য এই সমস্ত ধান্দায় যারা আছেন এই ধান্দাবাজি বাদ দেন। এদেশের মানুষ এখন কিন্তু সচেতন। আগস্টের 5 তারিখের আগে এদেশের মানুষ আর বসবাস করে না। এখন চলছে সেপ্টেম্বর মাসের 17 তারিখ না 18 তারিখ। এই জন্য হিসাব নিকাশ করে চলেন। আশা করছি আপনাদের বিবেক খুলবে। এরপরও যদি কেউ দাদা বাবুদের কথায় নাচেন, যা হয়েছে আপার আপনাদেরও তাই হবে। আপনাদের আমরা ভালোবাসি, আপনারা মাজলুম মানুষ। আশা করছি অন্তত ভারতের আগ্রাসন যেন এদেশে আর ডানা বাঁধতে না পারে। যাদের দ্বারা বাঁধবে জাতি কিন্তু খুব সতর্ক, তাদেরকে চিনে ফেলবে, জীবনের মতো তাদেরকে তালাক দেবে। এদেশে কোনো ভারত প্রীতি চলবে না। কথা বলেন না কেন? এই দেশ যদি চলে, দেশের 18 কোটি মানুষের সিদ্ধান্ত অনুযায়ী চলবে। কোন দাদা কোন বাবার কথায় আমরা চলতে চাই না। আজকের মাহফিলে আলোচনা রাখলেন সেই খুলনা থেকে এসেছে অনেক কষ্ট করে মাওলানা রবিউল ইসলাম, মাওলানা হোসাইন মাহফুজ, ব্যবস্থাপনায় আছেন আব্দুল্লাহ আল মামুন উজ্জ্বল মাস্টার। ওখানে দাওয়াত দিয়েছিলেন আমার যিনি রওশন আলম নাকি যেন নাম ব্যক্তিটার, রওশন আলম। মঞ্চে বসে আছেন আপনাদের এলাকার অবশ্যই সম্মানিত, নয়তো এখানে আপনারা চেয়ার দিতেন না। এদের সম্মান আর মর্যাদা কামনা করছি তাদের ইমান এবং আমল অনুযায়ী। আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা বের করার চেষ্টা চালাই। দেখেন তো কেন ওনাদের আগে সম্মান কামনা করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের ভেতরে যারা ঈমান আনে আর ঈমানের দাবি অনুযায়ী যে মানুষগুলো এলেম অর্জন করে আমল করে, এই দুইটা গুণ যাদের ভেতরে আমি দেখতে পাই, ইয়ারফা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, আল্লাহ পাক দারাজাতুন না দিয়ে দারাজাত বহু বচন দিয়ে জানাতে চেয়েছেন। এই দুটো গুণে গুণান্বিত যারা অর্জন হবে, দিন যত যাবে তাদের মর্যাদা তত বাড়তেই থাকবে। আল্লাহ শুধু বাড়িয়ে দেবে তা না, বাড়াতেই থাকবে। এই জন্য আশা করছি যারা এখানে স্টেজে চেয়ার পেয়েছেন, ইমান অবশ্যই আপনাদের আছে, ইমান এবং আমল করা লাগবে আপনাদের জ্ঞান, যোগ্যতা, এলেম অনুযায়ী। কারণ বহু মানুষ তাদের জ্ঞান অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কাজ করে না, এই জন্যে তাদের মর্যাদা সম্মান দুনিয়াতে আল্লাহ আরো নষ্ট করে দেয়। কথা বোঝেন আমার? আমি নাম নিলাম না। বহু মানুষের জ্ঞান আছে, যোগ্যতা আছে, কিন্তু সে অনুযায়ী সে চলে নাই। এই জন্য আল্লাহ পাক তাকে তার উপরে তুলতে তুলতে এত নিচে নামিয়ে দিয়েছে যে সেখান থেকে আর উঠে আসা সম্ভব না। আপনাদের এই আসনের যিনি মন্ত্রী ছিল, কোথায় উঠেছিল? আল্লাহ এত নিচে নামিয়ে আছে। আমি সেদিন কোন দেশে যেন গিয়েছিলাম, সিঙ্গাপুর নাকি মালয়েশিয়া যেন, সেখানে যে দেখি নিচে বসলাম হোটেলে, দেখি চা খাচ্ছে। সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলবে তো না, বলছে হুজুর আমরা আগেই পালিয়েছি। আর সালামের জবাব না দিয়ে বলে ওয়ালাইকুম আসসালাম বলবে না, বলছে আমরা আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? এটা কোন জেলা যেন? রাজশাহী। এ পাশে নাটোর, ওখানে আর এক মন্ত্রী ছিল, খালি পলক মারে, কি অবস্থা এখন দেখেন। সেদিন আমি আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম আমার মামলার, যে দেখে আল্লাহর ওলি কাঁদতেছে, অথচ কি গেট আপ ছিল দেখেছেন? এক এক সময় এক এক সাজে থাকতো। এখন আপনজন বলতে তার কাছে আর কেউ নেই, তার যে পরিচয় দেবে সে পরিচয় দিলেও ভয় পায়। আপনজন যারা স্ত্রী পুত্র সব তো বাইরের দেশে চলে গেছে, তার কাছে এখন এক প্যাকেট বিরিয়ানি নিয়ে খাবার নিয়ে কেউ যাবে সেই রকম মানুষও নেই, অথচ কি দাপট ছিল তার। এই জন্য আমার মনে হয় পলক সাহেবের কাছে শিক্ষা নেওয়া দরকার। মাত্র এক বছর এক মাসে তার চেহারা যা হয়েছে আপনি এখন দেখলেও চিনতে পারবেন না পলক না পলকের দাদা, কি অবস্থা হয়েছে।
আমিও 3 বছর ছিলাম, কিন্তু আমার চেহারাটা পাল্টাইনি। ওরা যদিও এরকম 100 গুণ কষ্ট আমারে দিয়েছে। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে জালেমরা টর্চার করে নাই। আমার উল্টো করে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছিল। এত পিটানো পিটিয়েছে, প্রায় 4-5 জন মিলে চোখ বেঁধে। আমার পেছনে শুধু ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না। এই যে চেয়ার দিয়েছেন তো ভালো, যদি কাঠের চেয়ার দিয়েছেন বসতে পারতাম না। এত কিছু করার পর অন্তত এখন টিকে আছি। আরো মাত্র 1 বছরে মনে হচ্ছে কব্বরে অর্ধেক চলে গেছে, তাও তো কিছু এখনো টের পাননি। জালেম যারা এখনো পর্যন্ত যে মানুষগুলোর বৃদ্ধি কমে না, তারা যেন মাঝে মাঝে পলকের দিকে একটু তাকায়। তাকানো লাগবে না, শুধু ওর ছবির দিকে তাকাবেন আর পলক মারবেন। এই জন্য জ্ঞান ছিল তার, ইমানও ছিল কম বেশি, কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ না করার কারণে আল্লাহ তুলেছিল উপরে, এখন এত নিচে নামিয়েছে, সেখান থেকে উঠে আসা আর সম্ভব না। যা স্বপ্ন দেখতে পারেন কিন্তু বাস্তবে রূপ নেওয়া অত সহজ না। এই জন্য যারা বসে আছেন আশা করছি ইমান আছে এবং জ্ঞানও আছে, এই জ্ঞান অনুযায়ী দুনিয়াতে কাজ করার তৌফিক আল্লাহ তাদের দান করেন, বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা কষ্ট করে আছেন বসে, এটা একটা আলিম মাদ্রাসা, এখানে বহু আলেম আছে। আলেমদের সম্মান মর্যাদা দুনিয়া আখেরাতে কামনা করছে আল্লাহ জানান। কিচ্ছু লাগবে না ভাই। পর্দার আড়ালে শুধু ডানে বামে না, বিভিন্ন জায়গায় তারা বসে আছে। সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় রাজশাহীবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যে এই বৃষ্টি মুখর দিন, রাতেও আমাদের সারা রাত আজকে বৃষ্টি, এখানেও হয়েছে হয়তো, নয়তো যে কাদা মাটি। সুতরাং এই ঘন্টা 2-3 সময় আল্লাহ আমাদেরকে কোরআন শোনার জন্য যে একটু বের করে দিলেন। আমরা তাফসীর আকারে কথা বলতে চাই, আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? এখানে মাগরিবের আজানের 10 মিনিট আগে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। দল মত নির্বিশেষে অনুষ্ঠান, এটা কি শুধু জামাত ইসলামী বাংলাদেশের অনুষ্ঠান না? এ কোরআন শরীফ শুধু জামাত ইসলামী বাংলাদেশের না। কিছু কিছু মানুষ এখন কথা তুলতেছে যে এনাদের নামে ইসলাম শব্দ থাকা জায়েজ নেই। কেন? তারা বলছে আমরা শুধু কোরআন মানি আর হাদিস মানি, এজমা কিয়াস ইজতিহাদ এগুলো আমরা মানি না। আপনি তো কোরআনও মানেন না, হাদিসও মানেন না, শুধু মানেন চাপাবাজি আর চাঁদাবাজি। বলেন আপনাদের জীবন যা, যারা একথা বলে যে জামাত ইসলামী বাংলাদেশ, এখানে ইসলাম শব্দ থাকা যাবে না, শুধু জামাত বাংলাদেশ, আপনারা দলিল দিচ্ছেন যে আমরা কোরআন আর হাদিস মানি, বাকি কিছু মানি না। ওনারা যা করে কোরআন হাদিসে পড়ে না, আপনি যা করেন ওটা কোরআন হাদিসে পড়ে। আপনার চাঁদাবাজি আর চাঁদাবাজি কোরআনের কোন জায়গায় আছে আপনি দেখান তো। সেদিন একটা হাদিস পড়ছিলাম জেলা ইউনিটের বৈঠকে, বিশ্বনবী জানিয়েছেন, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস, একটু খেয়াল করে শুনবেন। নবীজি বলেন, যে জিনিস তোমার না ওই জিনিস যদি তুমি নিজের দায়িত্বে নিয়ে নাও, তাহলে দুইটা শাস্তি ওই দিন থেকে তোমার শুরু হয়ে যাবে। আবার বলছি, যেই জিনিস তোমার না ওইটা যদি নিজের আয়ত্তে তুমি নিয়ে নাও, জোর করে হোক, জবরদস্তি করে হোক, দখল করে হোক, চাঁদাবাজি করে হোক, যেভাবেই নিজের দায়িত্বে যদি নিয়ে রাখো, ওই দিন থেকে তোমার শাস্তি হবে দুইটা। এক নম্বরে ফালাইসা মিন্না, আমি নবী বললাম তুমি আমার উম্মত আর নেই। একজন বলছে সুবহানাল্লাহ, নবীজি বলছে ফালাইসা মিন্না, তুমি আর উম্মত নেই। বলেন তো, ইহুদিরা নবীর উম্মত, খ্রিস্টানরা উম্মত, হিন্দুরা উম্মত, বৌদ্ধরা উম্মত, ওরা মারা গেলে জানাজা হয়? বলেন বলেন। তাহলে যেই মুসলমান দাবি করে নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেল, তাহলে ওর জানাজা পড়ে কবরে দিয়ে কি লাভ হবে? আপনি তো নবীর উম্মতই নেই। যদিও ভাষাটা একটু কড়া হয়ে যাচ্ছে, বাস্তবতা এটাই। যারা অন্যের সম্পদ আজ নিজের দখলে নিয়ে বহু আনন্দে আছেন, আপনার নামের আগে মোহাম্মদ থাকতে পারে, আল্লাহর কসম আপনি নবীর উম্মত নেই। এবার আপনি এই হাদিসের এই প্রথম অংশ অনুযায়ী বলেন, বাংলাদেশে এরকম মানুষ আছে না নেই? বলেন বলেন, নাম ধরবো। এ রাজশাহীতে বহু ওলি আল্লাহর নাম আমি জানি। দুই নাম্বারটা আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। আমার তো এই হাদিস পড়ার পর থেকে ভয় যে এক বছর এক মাসে বহু নবীর উম্মত দাবিদার খারিজ হয়ে গেছে। আমি আমার কুষ্টিয়ারটা জানি, বহু মানুষ এখন আর নবীর উম্মত নেই। ইহুদি মরে গেলে যদি আমার জানাজা পড়াতে না ডাকেন, নবীর উম্মত যে লোকটা আর নেই, ও মরে গেলে আমার জানাজা পড়াতে ডাকেন কেন?
ওর জন্য আমি না কাবার ইমাম যদি এসে জানাজা পড়াই কবুল হবে? বলেন বলেন, কি বলবে সেই ইমাম সাহেব এসে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে গেলাম। অত আল্লাহর নামেও নেই, রাসূলের দলেও নেই। আশা করছি আপনার বিবেকে ধাক্কা লাগবে। এরপরেও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় তার বিবেকের ওপরে কুকুরে প্রসাব করেছে। দেখেন স্যার, বলছে ঠিক। দুই নাম্বারটা যেহেতু আরো কড়া, ওয়ালিয়াতা বাউয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। হ্যাঁ, এখানে একটা টিকা আছে, হাদিসের টিকাটাও বলছি, এদিকে তাকান। বহু মানুষ এই এক বছরের ভেতরে ফতোয়া দিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলাম ওই হাদিসের ভেতরে আছে। কেন? কারণ তারা ইসলামী ব্যাংক দখল করে নিয়েছে। এত বড় ডাহা মিথ্যা কথা আপনি বলতে পারলেন? ইসলামী ব্যাংক আপনার বাবার? যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে, এদের মাথার ঘাম পায়ে ফেলা ব্যাংকটা। শাহাদাতাম মৌসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিয়ুযহিরাহু আলাল আদয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل يا رسول الله من هو أبى؟ قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه ابن ماجه. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলেই গো ফুটত সুখেরি গোলাপ চামেলি বকুল। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজশাহী চারঘাট থানার অন্তর্গত নন্দনগাছি হাবিবপুর আলিম মাদ্রাসা ময়দানে বাসুপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল, এটা 56 বছর চলছে, ঐতিহাসিক একটা অনুষ্ঠান। সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম, সিভিল ইঞ্জিনিয়ার, দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রধান অতিথি সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী জেলা শাখা। উনি এই আসনের জন্য বাংলাদেশ জামাতে ইসলামী থেকে নমিনি, এমপি পদপ্রার্থী নয়। কে যেন ঘোষণা দিল যে উনি এমপি পদপ্রার্থী না। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে 300 জনকে ঘোষণা দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না। এরা যদি পদ চেয়ে নেয় কোনোদিন পাবে না। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দৃষ্টান্ত স্থাপন অলরেডি করে ফেলেছে বাংলাদেশে, যা এখনো অন্য কোনো দল করতে পারে নাই। বলেন, অন্য কোনো দল দেখেন কি শুরু হয়। আমরা এই যে 300 জন নমিনেশন পেয়েছি সারা বাংলাদেশ থেকে, আমরা কেউ পদপ্রার্থী না। এমনকি আমি নিজে কুষ্টিয়া 3 আসনে, উনি বাঘা 4 ঘাটের জন্যে। বলেন তো, জিজ্ঞাসা করেন ওনারে, উনি যেই দিন নাম ঘোষণা হবে ওই দিনও জানতেন কিনা? জানতেন না। অথচ এই পদ পাওয়ার জন্য দেখেন বাংলাদেশে অনেকেই সামনে মারামারি করে মরে যাবে। আমাকে বেশি বলে ফেললাম না? আপনি দেখবেন তারপরে বলবেন। এ পদটা নিয়ে আসতে কমপক্ষে 5-7 কোটি, 10 কোটি, 20 কোটি টাকা তো লাগবেই। এমনকি এ পদ পাওয়ার জন্য অনেকে মরে যাবে, কারণ তাদের উদ্দেশ্য শুধুমাত্র জনগণের সেবা করা না, তাদের আর একটা সেবা আছে। কিন্তু জামাত ইসলামী থেকে এইরকম কোনো ধান্দাবাজ নেই। অলরেডি ঘোষণা আপনারা শুনেছেন আমিরে জামাতের কাছ থেকে যে এই দল থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, 5 বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। এই দেশে 73টা দল, কোন দল এই গ্যারান্টি দেখতো ওই দল থেকে এমপি দাঁড়াবে না? বলবো ঝামেলা করে লাভ কি? আমার ওখানে যিনি আছেন উনি অলরেডি ঘোষণা অলরেডি দিয়েছেন যে দরকার হয় আমি 100 কোটি টাকা খরচ করব, তারপরও এই আসন আমার চাই। আপনার কি লাভ ভাই? আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই। আর আপনি 100 কোটি টাকা যদি খরচ করেন, কমপক্ষে 5 বছরে 500 কোটি টাকা তুলবেন। আর যেভাবেই তুলবেন এগুলো তো সব জায়েজ নাকি?
এই কারণে আমাদের অবস্থা এই জায়গায় দাঁড়িয়েছে, আগামীতে দাঁড়াবে না ইনশাআল্লাহ। যিনি আজকের প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, অধ্যক্ষ জনাব নাজমুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। বিশেষ অতিথি সেক্রেটারি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা মাওলানা শফিকুল ইসলাম। আমন্ত্রিত অতিথি অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা, জনাব আবুল কালাম আজাদ, সোহেল রানা না সোফেল রানা, সোফেল ভুল হয়েছে মনে হয়, সোহেল রানা হওয়ার কথা ছিল হয়তো নাকি। জনাব আয়ুব আলী এবং মিজানুর রহমান। এখানে যাদের নাম দেখলাম এদের নামে দেখেন এখানে কিছু লেখা আছে। একজনের লিখেছেন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিমপাড়া ইউনিয়নের আমির। আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন শুধু ইউনিয়ন না, ওয়ার্ড না, এখন ঘরে ঘরে পর্যন্ত পৌঁছে গেছে। এদেশে এখন একটা ঘরও নেই যে ঘরের মানুষ জানে না যে এদেশে জামাত ইসলামী নামে একটা দল আছে। সে ভালো জানুক আর খারাপ জানুক, কে কথা বলে না কেন? এই খারাপ জানানোর পেছনে এই 54 বছরে যারা দায়িত্বে ছিল তারা দায়ী। এরা এই সত্য মিথ্যা মিশ্রণ করে এদের বিরুদ্ধে শুধু প্রপাকাণ্ডা চালিয়েছে, অথচ জনগণের কাছে 54 বছর আসতেই দেয়নি, এক বছর মাত্র এসেছে। দেখেন দলে দলে পালে পালে মানুষ এখন ইসলামে আসতেছে। বিশেষ করে ডাকসু আর জাকসুর পরে তো টর্নেডো বয়ে যাচ্ছে দেশে। আমি তো আর রাজশাহী শুধু না, এ দেশের 630টা থানা, প্রায় সব জায়গায় কম বেশি দৌড়াচ্ছি। সারা দেশে একটা ঝড় উঠে পড়েছে ডাকসু জাকসুর পরে। এখন অধিকাংশ মানুষ বলছে আর কোনো দিকে নেই, এখন আছে আল্লাহর বিধান কায়েম করার জন্য যা হয় হবে। গত শুক্রবারে আমার ইউনিয়নে জমার নামাজের পরে 18 জন নেতা সব নেতৃত্ব দেয় এলাকায়। তারা বলছে এতদিন ভুল পথে ছিলাম, এখন আল্লাহর বিধান কায়েমের জন্য আপনার হাতে হাত দেব। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা পড়ানো লাগবে না, তবে আসি আপনার সাথে। বলে এতদিন, বলে ডাকসু আর জাকসু আমাদের বিবেক খুলে দিয়েছে।
সারা দেশে আমি কোরআনে কারিমের একটা আয়াত পড়ছিলাম, এর আগেও বহুবার পড়েছি। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। এই যে বিজয় যখন আপনি দেখতে পাবেন, কমপক্ষে 9টা নমুনা আসবে আপনার সামনে। কোন জাতিকে যদি আল্লাহ বিজয় দান করে, 9টা জিনিস একটা একটা করে তাদেরকে দেখায়। প্রথম নাম্বারে ওয়ারাইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেদিন 100 হিন্দু পরিবার এসেছে। হিন্দু মানুষরা এখন বিশ্বাস করছে দেশে ইসলাম ছাড়া নিরাপদে থাকার কোনো দল নেই। গোবিন্দচন্দ্র পরামানিক, হিন্দু মহাজোটের মহাসচিব সারা বাংলাদেশের, এই লোকটা সেদিন ফেসবুকে লাইভে এসে জানিয়েছে, এই দেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায়, যত ধর্মের লোক এদেশে আছে সবাই নিরাপদে থাকবে। আমার মনে হয় হিন্দু গোবিন্দচন্দ্র পরামানিককে আমি কানে কানে বলে দিয়েছিলাম। এটা হিন্দু মানুষ সেই বিশ্বাস করতে পারে।